তো হ্যালো গাইস, দেখো আমাদের ছাদ কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই ব্যানার দেওয়া হয়নি। আর আমি এই যে এখানে একটুখানি বসে আছি, কারণ কালকে আমরা এক জায়গায় যেহেতু ঘুরতে যাবো না, তাই আর কি, মানে পুজো দিতে যাবো। আর দেখো এখনো কিন্তু এখন ঢালাই ফালাই সব আছে, রং ফং হবে। আমার কিন্তু আবার পরে ভিডিও আসবো। দেখো প্যারেলাল, হ্যাঁ হ্যাঁ প্যারেলাল, আমার দিলে মনে লিখে দেবো যার নাম রে প্যারেলাল, হ্যাঁ হ্যাঁ প্যারেলাল আমার দিল। তো হ্যালো গাইস, দেখো আমাদের পাশে পরিবেশটা কত সুন্দর, আমার কিন্তু খুব মজা লাগছে। আমি হচ্ছে এখানে শুয়ে পড়িস। দেখো আমার মনে হচ্ছে এখানে আমি থেকে যাই। আমার গা পুরো একদম ভিজে গেছে, আমার পিঠের অবস্থা দেখবা, পুরো একদম ভিজে ছারখার। আমি কিন্তু তার এখানে থাকবো, কারণ আমার বিশাল মজা হচ্ছে। মজা এখানে কত মাছ ছেড়ে দিয়ে মাছের সাথে খেলি। দেখো যাতে অল্প জল যাতে থাকে তার জন্য এই যে কত চাদর পেতে দিয়েছে, এখন বেশি জল থাকলে যেহেতু নিচ থেকে পড়ে যাবে না তাই। আর দেখো আমি এটা টেনে দেবো, মানে ওই দিকে টান রেখে দেবো, মানে আমি যেহেতু এখানে চান করছি। কি বলছি কি বলছি, ও ভাই সেদিকে আসো আসো আসো, দেখে যাও দেখে যাও, এই দেখো মানে ভুল করে মানে এখানে কাদা পড়ে গেছে, দিয়ে আর উঠছে না। এ দেখো কাদার ছাপ, এ দেখো, এই যে, এই দেখো, এই দেখো গাডার ছাপ। আর এই দেখো গাডার তো বেরোচ্ছে না, এবার বেরোবে, বেরোবে তো তুই অবশ্যই। দেখো গাইস বেরিয়ে গেল। আর এই যে ওই ছাপটা আমি ভালো করে দেখিয়ে দিই, এদিকে আসো। দেখো এই ছাপটা দেখেছো, এই যে এরকম হয়েছে। ওকে দেখো আমার কিন্তু বিশাল সুন্দর লাগছে, তো মনে হচ্ছে আমি মাছ। তো টাটা, আজকের মতো এটুকুই।